এইমাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম বুবলি লাল পরী সাজে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। লাল পরী সাজে অসাধারণভাবে নৃত্য দিতে দেখা যাচ্ছে শবনম বুবলিকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এরকম লুকে কখনো দেখা যায়নি বুবলিকে। অসাধারণ তার লুক ও গেটআপে দেখা যাচ্ছে শবনম বুবলিকে নৃত্য দিতে। ভিন্ন ভিন্ন স্টাইলেও দেখা যায় শবনম বুবলিকে নৃত্য ও অভিনয় করতে। লালপরি সাজে নৃত্য দিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলছেন বুবলি। বুবলি লালপরি সাজে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।